Hello dear friend, how are you? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে স্লো কম্পিউটার ফাস্ট করা যায়। সো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এরপরে ডান পাশে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে হিস্টোরিতে ক্লিক করুন। এরপর এই হিস্টোরিতে ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেস চলে আসবে। এবার ডিলিট ব্রাউজিং ডাটা এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বেসিক, এখানে আছে অ্যাডভান্স। এখানে বেসিকের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অল টাইম, এখানে ক্লিক করুন। আপনার কম্পিউটারে লাস্ট আওয়ার অথবা লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার থাকতে পারে। এখানে আপনারা অল টাইম সিলেক্ট করবেন। করার পরে এখানে তিনটি অপশন আছে, দেখতে পাচ্ছেন browsing history, cookies and other site data, cache image and file. Browsing history এর উপর যদি আমরা ক্লিক করে রাখি তাহলে কি হবে, delete history including in the search box, অর্থাৎ আমরা সার্চ বক্সে গিয়ে, সেটা হতে পারে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম অথবা ইউটিউব, যে কোনো জায়গায় সার্চ বক্সে গিয়ে আমরা যদি কোনো কিছু সার্চ করি তাহলে এখানে ক্লিক করলে সেই সার্চ করা জিনিসগুলো যে কম্পিউটারের ডাটা আছে সেগুলো ডিলিট হয়ে যাবে। দ্বিতীয়টা, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কি হবে, cookies and other site data, signs you out of most site, অর্থাৎ এখানে ক্লিক করে আমরা যদি ডিলিট ডাটা ক্লিক করি তাহলে আমাদের এই ব্রাউজারে যা যা লগ ইন করা আছে, যদি আপনি জিমেইল লগ ইন করা থাকে অথবা ফেসবুক আইডি লগ ইন করা থাকে অথবা ইউটিউব চ্যানেল লগ ইন করা থাকে, আপনি যে কোনো সাইট লগ ইন করা থাকে সেগুলো সব লগ আউট হয়ে যাবে। এর ফলে আপনাকে আবার দ্বিতীয়বার জিমেইল দিয়ে আপনার সেই প্রোফাইলগুলো লগ ইন করতে হবে। তাই আমরা এখানে ক্লিক করব না। তিন নম্বর অপশন, এখানে যদি আপনারা ক্লিক করে রাখেন তাহলে কি হবে, কেসি ইমেজ অ্যান্ড ফাইল, অর্থাৎ আমরা অনেক সময় বিভিন্ন ওয়েবসাইট থেকে ছবি ডাউনলোড করে থাকি অথবা মোবাইল থেকে কম্পিউটারে সাব ছবি নিয়ে থাকি। এই ছবিগুলো নেওয়ার ফলে আমরা যখন ডিলিট করে দিই অথবা কম্পিউটারে সেভ করে রাখি তখন কিছু জায়গা খায়। যেমন এখানে দেখতে পাচ্ছেন ফ্রিজ আপ উনপঞ্চাশ point five M B, some sites may load more slowly on your next visit, অর্থাৎ উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ এমবি জায়গা অলরেডি আমার কম্পিউটারে নিয়ে নিয়েছে। এখন যদি আমি এখানে ডিলিট করি তাহলে আমার কম্পিউটারটা ফাস্ট হবে, আর যদি ডিলিট না করি তাহলে কি হবে, some sites may load more slowly on your next visit, আমি পরবর্তীকালে যখন অন্য কোনো সাইটে ভিজিট করব তখন আমার কম্পিউটারটা স্লো কাজ করবে।
তাহলে এখানে তিনটার কোনটার কি অপশন, কোনটার কি কাজ, এগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমি এই cookies and other site data এটা মার্ক করব না, কারণ এটা যদি মার্ক করে দিই তাহলে আমার ফেসবুক আইডি বা জিমেইল আইডি এবং এবং অন্যান্য যা কিছু আছে সবগুলি কিন্তু লগ আউট হয়ে যাবে, তাই আমি এটা করব না। আপনারা ব্রাউজিং হিস্টোরি এবং কেসি ইমেজ অ্যান্ড ফাইল এই দুইটা মার্ক করবেন। মার্ক করার পর ডিলিট ডাটার উপর ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। এখন দেখেন বাই ডাটা এই অপশনে এখানে সম্পূর্ণ ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। তার মানে আমি যেসব ওয়েবসাইট ভিজিট করেছিলাম বা যে সমস্ত কাজকর্ম করেছি, এখানে যে পূর্বে আপনারা হিস্টোরিটা দেখতে পেয়েছিলেন সেটা এখন ক্লিয়ার, এখানে আর কোনো হিস্টোরি নেই। এভাবে কম্পিউটার থেকে হিস্টোরির যে অপশনগুলো আসবে সেগুলো ডিলিট করলে আপনার কম্পিউটার অলরেডি ফাস্ট হয়ে যাবে। সুতরাং আপনার কম্পিউটারে এখনই হিস্টোরি ক্লিয়ার করুন এবং আপনার কম্পিউটার ফাস্ট করে নিন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।